সকাল সকালই আজ আমরা জঙ্গলে ঘুরতে বেরিয়ে গেছি। এটা কোথাকার জঙ্গল বলো তো? আমাদের বাড়ির জঙ্গল। না না, জঙ্গল না, বাগান। এটা আমাদের বাড়ির বাগান, যা আজ এই অবস্থা। মেজো জেঠু থাকতে নাকি এই বাগান বাগানের মতো ছিল, নানান ফুলে ভরা। সকাল সকাল অনেক কাজ থাকে, ভেবেছিলাম এই সকালে কি কি করি সমস্ত কিছু ভিডিওতে দেখাবো, বাট হয়ে আর উঠলো না। যেহেতু আজকে মাছের ডিম দিয়ে বড়া হচ্ছে, তাই জন্য কাজ আরও বেশি। কিছু কিছু সিম্পল রান্না ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আর এই সমস্ত জটিল রান্না করতে টাইম লাগে অনেকক্ষণ। মাকে বলেছিলাম ভিডিওটা দেখাবো কি করে তুমি মাছের ডিমের বড়াটা করছো, কিন্তু হয়ে উঠলো না। ঈশানের অ্যা অ্যা শুরু হয়ে গেছে। এই যে উনি আবার স্কুলে বেরোবে, এখন তো আবার ওনার মর্নিং স্কুল, তাই জন্য ওনার পেছনেই আমার টাইম দিতে দিতে সকালের সময় বেরিয়ে যায়। তার মধ্যে একটু একটু রান্নাও করি, মাকে যে একটু হেল্প করতে হবে, নাহলে তো মাও একা পেরে ওঠে না। নিজের হাতের কাজগুলো কমপ্লিট করে এবার ঈশানকে তৈরি করার পালা। ওকে তৈরি করতে তো আমাদের দুজন, না না কখনো কখনো তিনজনকেও লাগে। সঞ্জয়, আমি আর মা, এই তিনজন মিলে ওকে রেডি করি। বাবাও অবশ্য মাঝে মাঝে হেল্প করতে আসে। অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আজকে সঞ্জয়ই আমাকে আর ঈশানকে ছাড়তে যাচ্ছে ঈশানের স্কুলে। ঈশান কিন্তু পাপার সাথে স্কুলে যেতে ভীষণ ভালোবাসে। আগে অবশ্য সঞ্জয় যখন দিয়ে আসতো, ঈশান আবার একটু কাঁদতো, ভাবতো হয়তো ঘুরতে যাচ্ছে, কিন্তু স্কুল দেখে ওর মন খারাপ হয়ে যেত। এখন আর সেটা না, ভালোভাবে টাটা করে পাপাকে। ঈশানকে স্কুলে দিয়ে আমি আর মম চলে গিয়েছিলাম গঙ্গার পাড়ে। আজ গঙ্গার পরে একের পর এক স্টিমার দেখেছি, আবার বড় বড় লঞ্চও দেখেছি। বেশ ভালো লাগছিল এইগুলো দেখতে, একটার পর একটা। কখনো কেউ আসছে, আবার কখনো কেউ যাচ্ছে। ও ছোটোখাটো নৌকাও দেখেছি। আর দেখেছি ঝগড়া, ওরে বাপরে কি ঝগড়া হচ্ছিল। ওই ভিডিও একটু তুলেছিলাম অবশ্য, তারপর আর বেশি তোমাদের সাথে শেয়ার করলাম না। ভাবলাম ঝগড়াঝাটি শেয়ার করে লাভ নেই, এর থেকে প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করি। গিয়েছিলাম একটু পোজ দিতে, ভাবলাম একটা রিল করব, কিন্তু এত রোদ, তাই রোদের কারণে আমার রিল তো ক্যান্সেল। অবস্থা চোখ মুখের দেখেছো, খুব খারাপ, রোদ উঠেছে ভীষণ। তারপর গিয়েছিলাম সোনালিদের বাড়িতে, ওদের বাড়িতে একটু বসে জল খেয়ে দেন স্কুল থেকে ঈশানকে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ঈশানকে খাইয়ে বিকেলবেলা আমি বেরিয়েছিলাম কি করতে বলো তো? আজ বিকেলবেলা বেরিয়েছিলাম শাখা পড়তে। সামনে তো শ্রাবণ মাস আসছে, আর এই শ্রাবণ মাসে আমাদের নারীত্বের কিন্তু নানান রকমের রূপ ধরা পড়ে। কেউ।